মাঠে মাঠে আলুর বাম্পার ফলন হলেও অস্বাভাবিকভাবে দাম পড়ে যাওয়ায় উঠছে না উৎপাদন খরচ। কৃষক, ব্যবসায়ী এমনকি হিমাগার মালিকরাও এখন পড়েছেন চরম বিপাকে। খুচরা বাজারে যেখানে আলুর কেজি বিক্রি হচ্ছে মাত্র 15 থেকে 20 টাকায়, সেখানে প্রতি কেজি উৎপাদন খরচ পড়েছে 18 থেকে 20 টাকা। আর হিমাগারে রাখার পর হিসেব করলে সেই খরচ দাঁড়াচ্ছে 26 থেকে 28 টাকায়। হিমাগারে হাজার হাজার বস্তা আলু এখন বিক্রি না হয়ে হয়ে উঠেছে বোঝা। কিছু আলুতে পচনও ধরেছে। শ্রমিকরা বাছাইয়ে ব্যস্ত, তবু আশার আলো নেই কারো চোখে। হিমাগার মালিকরা জানান, প্রতি বছর এ সময়ের মধ্যে চার ভাগের তিন ভাগ আলু বিক্রি হয়ে যায়, কিন্তু এবার অর্ধেকও বিক্রি হয়নি। 60,000 বস্তা আলুর মধ্যে এখনও রয়ে গেছে 35,000 বস্তা। স্থানীয় আড়তদাররা বলেন, আলু কিনে হিমাগারে রেখেছিলাম 26 থেকে 27 টাকা খরচে, কিন্তু এখন বিক্রি হচ্ছে অর্ধেক দামে। বিনিয়োগের টাকাই উঠে আসছে না। কৃষক, ব্যবসায়ী আর হিমাগার মালিক সবাই এখন এক ভয়ঙ্কর দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছেন। নতুন আলুর মৌসুম শুরু হতে আর মাত্র কিছুদিন বাকি, তখন পুরনো আলু বিক্রি তো আরও কঠিন হয়ে পড়বে। Barishal dot news.